গ্রীনভ্যালি পার্কের একটা অন্যতম সুন্দর জায়গা হচ্ছে এই ফ্লাওয়ার ভ্যালি। বিশেষ করে শীতকালে। শীতকালে যে এখানে এত ফুল ফুটে, যা দেখতে অত্যন্ত সুন্দর আর মনোমুগ্ধকর। এই ফ্লাওয়ার ভ্যালির ভিতরে ঢুকলেই আপনার প্রথমেই চোখে পড়বে এরকম একটা ভালোবাসার প্রতিচ্ছবি লাভের গাছ। তার পাশেই সুন্দর করে লেখা আছে I love Green Valley Park. এই জায়গায় যে আপনারা ছবিও তুলতে পারবেন। তো চলেন আজকে আপনারা একটা শিক্ষণীয় গল্প শোনাই, আর অবশ্যই গল্পটা শেষ পর্যন্ত শুনবেন। সাল গণনা শুরু হওয়ারও 300 বছর আগের ঘটনা। পৃথিবীতে এক বিরাট মাপের রাজা ছিল। তিনি প্রাচীন গ্রিসের ম্যাসিডনের রাজা আলেকজান্ডার the great. তার মৃত্যুর কয়েকদিন আগে তার সেনাপতি ডাইকি কইল যে আমার মৃত্যুর পর এই তিনটি কাজ তুমি অবশ্যই করবে। তার সেনাপতি কইল, হুজুর কি কি কাজ করতে হবে আমাকে আদেশ দেন। তখন আলেকজান্ডার the great কইল, আমি মরে গেলে আমার লাশবাহী কফিন আমার ডাক্তাররা ছাড়া যেন আর কেউ না বহন করে। আমার দ্বিতীয় ইচ্ছা হচ্ছে আমার লাশবাহী কফিন যেদিক দিয়ে যাবি সেখান থেকে আমার কবরস্থান পর্যন্ত আমার রাজভাণ্ডারে যত হীরা মণিমুক্তা সোনা দানা আছে সবগুলা আমার বাড়ি থেকে কবরস্থান পর্যন্ত রাস্তায় বিছা দিবে। আর তৃতীয় ইচ্ছা হচ্ছে আমার লাশ যখন লিয়া যাবি তখন আমার হাত দুইটি কফিনের বাইরে বার করে থুবে। আলেকজান্ডারের এরকম কথা শুনে তার সেনাপতি জিজ্ঞাসা করল, হুজুর আপনার এরকম ইচ্ছা করার কারণ কি? তখন আলেকজান্ডার the great কইল, শুনো, আমি পৃথিবীর সব মানুষকে একটা শিক্ষা দেয়া যেতে চাই। আমার চিকিৎসকেরা কফিন বহন করতে এই জন্যই বলেছি যাতে মানুষ বুঝতে পারে যে চিকিৎসকেরা কখনো কাকু সারা তুলতে পারে না, তারা ক্ষমতাহীন, আর মৃত্যুর থাবা থেকে কখনো কেউ বাঁচতে পারে না। আর কবরস্থানের পথে সোনা দানা ছড়াতে কইছিলাম এই জন্যেই যে, কারণ মানুষকে আমি এটাই বুঝাতে চাই যে সোনার একটা কোনাও আমার সাথে যাবি না। আমি সারা জীবন যেগুলা পাওয়ার জন্য এত কষ্ট করেছি, শেষ বেলায় কিছুই সাথে লিয়া যেতে পারতেছি নি। মানুষ বুঝুক যে ধন সম্পত্তির পিছনে ছুটাছুটি খালি সময়ের অপচয় মাত্র। আর কফিনের বাইরে হাত দিয়া রাখতে কইছিলাম এই কারণেই যাতে মানুষ দেখতে পায় আমি আলেকজান্ডার the great, অর্ধ পৃথিবীর রাজা, আজকে খালি হাতে চলে যাচ্ছি, আমার এত ধন সম্পত্তি কিছুই লিয়া যেতে পারতেছি নি। শেষমেশ খালি হাতেই বিদায় নিতে হচ্ছে আমাক। তে আসলে এই ঘটনা থেকে আমরা এই শিক্ষাটাই পাইলাম, পৃথিবীর বুকে আমারে যত যাই থাকুক না কেন আমরা কিছুই সাথে লিয়া যেতে পারবো না। আর আমার এই গল্পটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটি হচ্ছে ফ্লাওয়ার ভ্যালির ভিতর থেকে বারানির রাস্তা একটা ড্রাগনের পেটের মধ্যে দেয়া। ড্রাগনের পেটের দেওয়ালে আবার সালপাল প্রেমিক প্রেমিকারা সব নাম লিখে থুইছে। তে আপনারাও কেডা কেডাই নাম লেখার দলে আছেন অবশ্যই কমেন্ট করবেন।
তারপর অবশেষে ফ্লাওয়ার ভ্যালি মানে ড্রাগনের পেট থেকে আমরা বাইর হইলাম। তারপর দেখতে পাইলাম যে গ্রিন ভ্যালি পার্কের রাইড, যার মধ্যে একটা সরাসরি অ্যাক্সিডেন্ট দেখতে পাইলাম আমরা। আর এই রাইডটা ছোট বাচ্চারে থেকে বড় মানুষকে বেশি দেখা যায়। আর পার্কের এই সাইডটাত নাগরদোলা ছাড়াও বিভিন্ন রাইড আছে। গ্রিন ভ্যালি পার্কে আইসি বিভিন্ন রাইডে না চড়লে পার্কের আসল মজাই উপভোগ করতে পারবেন না। এই রোলার কোস্টারে উঠতে খুবই ভাল লাগে। আমি এর আগে মেলাবারই উঠেছি, কিন্তু এখন সময় স্বল্পতার কারণে আর উঠতেই পারলাম না। এদিকে আবার উপরের নাগরদোলার ভিতরে কারা কারা আছে আমি আবার মোবাইলের ক্যামেরা জুম করে দেখার চেষ্টা করলাম। অত উঁচাতে উঠি গ্রিন ভ্যালি পার্কের সম্পূর্ণ দৃশ্য দেখা যায়, যা দেখতে অত্যন্ত সুন্দর লাগে। কিন্তু এই জায়গায় উঠার সাহস আজ পর্যন্ত আমার হয়নি। যদি কোনোদিন সাহস হয়, আল্লাহ দেয়, তালে গা উঠবো, তার আগে আর না। বিকালবেলা সবুজে ঘেরা প্রকৃতি দেখতে খুবই সুন্দর লাগছিল। এখানে আবার তিনটি ডলফিন দাঁড়া আছে। আর সারাদিন আমার সাথে থাইকি রাতের বেলা বেশি দেওয়ার চিন্তা করে আমার এই ছোট ভাই জিশান মোটা।